কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন। সেই দিনের আশায় মনোহরদী এবং বেলাব উপজেলা জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের উদ্যোগে মাওলানা জাহাঙ্গীর আলম স্যারের নেতৃত্বে এক বিশাল প্রায় ২০০০ মোটরসাইকেলের একটি বহর মনোহরদী এবং বেলাবর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানকে কম্পিত করে এবং আগামী দিনের জাতীয় সংসদের মনোহরদী বেলাবরের জামাত ইসলামের মনোনীত প্রার্থী মাওলানা জাহাঙ্গীর আলমের সমর্থনে এই শোডাউনটি অনুষ্ঠিত হয়। সকাল থেকে মনোহরদী পৌরসভা থেকে শুরু হয়ে মনোহরদী এবং বেলাবরের গুরুত্বপূর্ণ স্থান শান্তিপূর্ণভাবে প্রদক্ষিণ করে এবং জনগণের কাছে জামাত ইসলামের বিভিন্ন দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আপনারা দেখতে পারতেছেন, এখান থেকেই শুরু হয়েছিল এই মোটরসাইকেল শোভাযাত্রা। মনোহরদী এবং বেলাব উপজেলার জামাত ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক মোটরসাইকেল শোভাযাত্রা এই মনোহরদী বেলাবরবাসী দেখতে পেরেছে। যদিও তাদের ভোটের সংখ্যা কতটুকু সেটা নির্বাচন এলেই বোঝা যায়, তবে এবারের যে পরিবর্তিত পরিস্থিতিতে মনোহরদী এবং বেলাবরের জামাত ইসলামের নেতৃবৃন্দরা যে ঐতিহাসিক মোটরসাইকেল শোভাযাত্রা আয়োজন করেছে, যা ছিল অত্যন্ত ব্যতিক্রম। এখানে সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে প্রায় ২০০০ মোটরসাইকেলের বহর মনোহরদী এবং বেলাবরের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করা চারটিখানি কথা নয়। এখানে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা নিয়ে অনেকেই মিছিলে অংশগ্রহণ করেন এবং এখানে উপস্থিত ছিল প্রশাসনের লোক, উপস্থিত ছিল বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ। আপনারা সেই দৃশ্য দেখতেছেন। মিছিল এবং শোডাউন শুরুর পূর্বেই দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য প্রদান করেন মনোহরদী এবং বেলাবরের জামাত ইসলামের মনোনীত জাহাঙ্গীর আলম স্যার এবং ওই শোডাউনে যাতে ধুলাবালি নাকে মুখে না যায় সেজন্য ফ্রিতে এখানে মাস্ক বিতরণ করা হয়। প্রায় প্রত্যেককেই কয়েক শত শত মাস্ক এখানে ফ্রিতে দেওয়া হচ্ছে। জাহাঙ্গীর আলম স্যার সেই দলীয় পতাকা উত্তোলন করে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন এবং সবাইকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত এই শোডাউনের সাথে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। এখানে যে স্বেচ্ছাসেবক ছিল তারা নিরলসভাবে কাজ করেছে এবং এই স্বেচ্ছাসেবকদের নিরলস চেষ্টা এবং দলীয় শৃঙ্খলার পরিপ্রেক্ষিতে প্রায় ২০০০ মোটরসাইকেলের শোডাউনটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হতে সহায়তা করেছে। প্রত্যেকেই তাদের দায়িত্ববোধ থেকে এই মোটরসাইকেল শোভাযাত্রাটি বাস্তবায়ন করার জন্য সজাগ ছিলেন এবং আপনারা দেখতে পারতেছেন যে ঐতিহাসিক বিশেষ করে মনোহরদী উপজেলার যে হেতিমদির ভাইরাল রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটির উপর দিয়ে যখন এই বহর যাচ্ছিল তখন এই বহরটির কত সৌন্দর্য আপনারা দেখতে পারতেছেন। এখানে শান্তি শৃঙ্খলাভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন হওয়াতে জাহাঙ্গীর আলম সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
এই সিনারিটা এই আপনার 1000 মোটর সাইকেলের যে আয়োজন করা হয়েছিল সেই আয়োজনের একটি নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতেছেন সেই মোটরসাইকেল শোভাযাত্রার কিছু অংশ। শামীম ওসমান ব্যাপারী, জামাত ইসলামের মোটরসাইকেল শোভাযাত্রা থেকে।
এই ঐতিহাসিক ঐতিহ্যগতভাবে যে হেতিমটি অঞ্চল।